আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে ঈদের আগের দিনের ব্লগ। সো আমি চলে যাচ্ছি নানু বাসায়, মেহেদি পরবো, তাই আমার ছোট বোন আমাকে মেহেদি পরাই দিবে। আমি গুটি গুটি পায়ে চলে যাচ্ছি। ওই তো সিএনজি চলে আসছে অলরেডি। কি সুন্দর রাস্তা, তাই না? এই তো গিয়ে পৌঁছালাম নানু বাসার কাছাকাছি জায়গায়। নানু বাসা মানেই হচ্ছে একটা ইমোশন। ওই দেখা যায় নানু বাসা, ওইখানেই যেন সব আনন্দ হয়, তাই না? ওই তো নানু বাসা। এই যে আমার হাত, এই যে মেহেদি দেওয়াই দিচ্ছে আমার বোন আমাকে। আমি নিজে কিন্তু মেহেদি দিতে পারি না, আমার বোন আমাকে সবসময় ঈদ আসলে ওই আমাকে দেওয়াই দেয়। কেন জানি না আমাকে দ্বারা মেহেদি দেওয়াটা হয় না। আর এটা হচ্ছে আমাদের বাসার সামনে। এরপর দেখাবো আপনাদেরকে আমার মোস্ট ফেভারিট জায়গা। এটা দেখুন যে বাতাস হচ্ছে তা কিন্তু বুঝাই যাচ্ছে ভিডিওতে। এত শান্তি বসে থাকতে। আর এই তো এটা আমার কুকুর। আমার টোটাল চারটা কুকুর, দুইটা হচ্ছে সাদা কালার আর দুইটা হচ্ছে ব্রাউন কালার। আমি যেখানেই যাব আমার কুকুরগুলো সবসময় সেখানেই আমার সাথে থাকে। দেখুন আমি এখানে বসে আছি, ও আমাকে দাঁড়াই পাহারা দিচ্ছে। মানে আমার বাবা মা হয়তো বা আমার তেমন খোঁজ নেয় না, বাসা থেকে বাইরে হলে আমি কই যাচ্ছি না যাচ্ছি, কারণ জানেই যে আমার সাথে আমার কুকুর সবসময় সব জায়গায় যায়। তো এই সাইডটাও খুবই সুন্দর। ওইদিকে হচ্ছে নদী, আবার নদীর ওপারে হচ্ছে পাহাড়। মানে ভিউটাও মারাত্মক, মারাত্মক বললেও যেন কম হবে, এত সুন্দর জায়গাটা। মানে আপনার মন খারাপ আর আপনি এখানে এসে একটু দাঁড়াবেন, মনে হবে যেন আপনার মনটা মিনিটেই ভালো হয়ে গেছে, মিনিটে না সেকেন্ডেই ভালো হয়ে গেছে। এত সুন্দর, মানে সবকিছু। আমি অনেক মিস করি এই জায়গাগুলা, মানে অসম্ভব সুন্দর। এই তো আমার কুকুর। এরপর আরেকটু করে আপনাদেরকে আমার মেহেদি দেখাই দিলাম। সবকিছু মিলাই জোস। এই তো আমার আবার কুকুর, হাতে মেহেন্দি, এত সুন্দর ওয়েদার, বাতাস আর আমার বন্ধু। আর এই যে সূর্য পিছনে, সূর্যটা যেন ধরা যাচ্ছে, কি একটা জোস ব্যাপার, তাই না? আমার ইফতারের জন্য আব্বু এই খাবারগুলো আনাইছিল। অ্যান্ড আমার বাসায় হচ্ছে এগুলো রান্না হয়েছিল, কারণ ঈদের আগের দিন। আর আব্বু আমাকে খাওয়াই দিচ্ছিল। আর ডেজার্ট হিসাবে আম্মু পুডিং রান্না করছিল।